Hello,
না, পরের বের আমরা বাইরে ঘুরে তাই কাজ করি। বলটা মারতে পারলাম না ভালো।
hi lo-fi music, hi, কি অবস্থা? সবাই লাইভে জয়েন হয়ে যাও আর সাবস্ক্রাইব করো। এই আম্মু করে উর্বর।
জানি জানি না, মনে ঘরে সম্ভব।
আজকে তোমার কি খবর? এই তো আমার খবর ভালো।
কিডা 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 কিডা?
দিঘিতে যাব, লোফাই মিউজিক, দিঘিতে যাব।
লোফি লোফি।
তো জায়গাটা খুব সুন্দর, এই জন্য লাইভে আসলাম। যে লাইভে ওই যে আমার আম্মু চলে আসছে, আম্মু নিয়ে যাবে গোসল করতে আমাদের তিন ভাই বোনকে।
ওই জায়গা ভূত আছে।
ওই জায়গা বলে ভূত আছে, তো ওই জায়গাও অনেক কাহিনী আছে।
চেন বলে, চেন চেন শিকল আছে না?
ওই দিঘিতে নাকি চেন আছে, পা টেনে নিয়ে যায়, অনেক কথা। তো আজকে আন্টিরা যাবে না। হাই আন্টি, হাই দাও। এই যে আন্টিরা আজকে যাবে না, আজকে আমরাই যাবো একা। টাটা। তোমার কি খবর? এই তো বললাম আমার খবর ভালো, আলহামদুলিল্লাহ ভালো। তো ওই দিঘিতে নাকি নামলে, দিঘিটা খুব সুন্দর, মাত্র একজন জয়েন হয়েছে, তো কি বলবো বলো? মনে হয় লোফাই মিউজিক তুমি হয়তো, তুমি একজনই লাইভে আছো। আরও কয়েকজন লাইভে জয়েন হলে বলতাম এটার কাহিনীটা কি। তো লোফাই মিউজিক তোমার কি অবস্থা বলো? এই হচ্ছে আমাদের গ্রাম। কে আমি চিনছো? না আমি আসলে চিনি নাই, তুমি কে? লোফাই মিউজিক, এই জন্য আমি বারবার লোফাই মিউজিক বলতেছি। আলহামদুলিল্লাহ যাচ্ছে। তুমি কে? নামটা বলো। রাফসান। হ্যালো রাফসান।
এত তাড়াতাড়ি আসতেছে, একটু দাঁড়াও।
বৃষ্টি নামতেছে আবার। রাফসান কে? তুমি কি রাফসান দা ছোট ভাই? একজন আর কই? সবাই জয়েন হও, সবাই লাইভে জয়েন হও। আমি হাঁটতেছি আর লাইভ করতেছি,
কি তুমি?
হাঁটতেছি, হাঁটা চলা করতেছি আর লাইভ করতেছি।
এটা অন্য কিছুই শুনছি।
তুমি তো অন্য কিছুই শুনবা।
ওই পুকুরে আগে নামতাম।
দেখো আমাদের গ্রামটা কেমন।
বিচ্ছিরি রাস্তা কত ভাঙা, আগে ভালো ছিল।
বৃষ্টি নামতেছে,
এক ফুটো তো মাথায় পড়ল না। তুমি পাইছো?
ওই যে আমার মুখে পড়ছে।
কত দূরে দেখছো? আম্মু
হ্যাঁ, আরো একজন আসছে, সবাই কমেন্ট করো, হাই হ্যালো।
সামনে একজন পাগল, সামনে যে আসতেছে সে পাগল।
সামনের জন পাগল বলে, সত্যি নাকি যারে তারে তুমি বানিয়ে দাও বলো তো?
হুম আরে এদিকে
কি
চলো না, নেশা করতে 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 করতে
উনি নেশা করতে করতে পাগল হয়ে গেছে?
হ্যাঁ
ও
গাঁজা খাতো, গাঁজা খা ছায়া দিছে, নেশা সামলাতে না পায় পরে পাগল হয়ে গেছে।
হ্যাঁ, হুম
এখন বিড়ি খায়, গাঁজা কিন্তু ছাড়ছে এই শেষমেশ, কিন্তু পাগল হয়ে গেছে।
হুম একজনই আছে আমার লাইভে আজকে,
Lo-fi music.
Lo-fi music.
টাকা অনেক যে লাফালাফি করো না, মানুষজন কিন্তু বকাবকি করে যে এই পানিগুলো করতেছিস কেন,
লাফালাফি করবো না। এই সবাই লাইক দাও, লাইক কমেন্ট করো, শেয়ার করো ফ্রেন্ডদের সাথে।
পাগল
আর রাইসা যদি থাকো তাহলে লাইক কমেন্ট দাও।
রাইসা আপু আছে, আইছে।
ও আর সাতজন জয়েন হয়ে গেছে।
ও মাই গড,
আর রাইসা, আজকে আমরা দিঘিতে গোসল করব, তোমরা দেখবে দিঘিটা অনেক সুন্দর। দিঘিতে নিয়ে, এই দিঘিটা নিয়ে অনেক কাহিনী আছে।
এই যে জায়গায় গোসল করতাম।
আমি না আমার এটা বলতে পারো যে এত লেটে কেন গোসল করতেছি। এই যে দিঘিতে যাওয়ার জন্য আম্মুর রান্না শেষ হয় না, কাজ শেষ হয় না, তো নিয়ে নিছি। আর আমি সাঁতার পারি, আমার ভাই বোনগুলো সাঁতার পারে না। ওই যে আরো একজন যাচ্ছে দিঘিতে গোসল করতে। এই রাস্তাটা একটু ভাঙাচোরা।
এই বাড়িটা ভাড়া দেওয়া হবে।
চলো আর কিনে নিয়ে এটা।
কে যদি কেউ ভাড়া নিতে আগ্রহী থাকে তাহলে এই বাড়িটা ভাড়া নিতে পারো।
শুধু
ওই যে
ডিপিকেএ ডিপিকেএ ফাউন্ডেশন।
এদিক দিয়ে যাব না,
না ওদিক তো ওদিক তো পুরো পানি, একে ডুবে যাওয়া নেই। আমারই তলা নেই, লম্বা লম্বা মানুষের তলায় যায়, পুরো ভরে গেছে।
তাই তাই।
আগের মতো যে বড় ছিল না ওইরকম যে কোনো তলান ছিল না।
হুম।
Same
Your Rafsan,
ছোট ভাই
hi your Rafsan, একটা হার্ট দেওয়া হয়েছে দেখো। Hello celebrity. না আমি এখনো সেলিব্রিটি হয় নাই, ইনশাল্লাহ দোয়া করো, ইনশাল্লাহ হব।
ইনশাল্লাহ হবে।
চলে আসছি ভুতুরের দিঘিতে। আমরা আজকে ভুতুরের দিঘিতে গোসল করব। আমার ফেস ওয়াশটা ধরো।
ভালোর ভিতরে দিকে মাছ কত
কিন্তু অনেকে বলে দিঘি, তুমি তো বলো এটা ভুতুরের দিঘি। কে কে দেখো এক
ওই যে
চলে এসে।
মা তুমি আগে লাভ দাও, তুমি আগে নামে দাও কত তলায়
হ্যালো,
আরে এনে পানি আছে যে শিকড় দূরে দূরে নেওয়া লাগবে, ওই জায়গায় দিয়ে নাই না,
ঘাট ফেলাইছে কোন জায়গা? উর্বর কোনো ঘাট ফেলাইছে?
ওই যে ওই দিক,
গাট না মাচাল ফেলাইছে,
কিন্তু আনতে উঠা যায় না।
উঠার কোনো ব্যবস্থা নেই।
এন থেকে উঠা যায়,
হ্যাঁ ওই যে শিকড়
শিকড় দিয়া দেখো না উঠে যাবি নাকি?
কিন্তু পানি মনে হয় অনেক। এই হচ্ছে ভুতুরের দিঘি, এইখান থেকে নাকি অনেকের হাত পাও টেনে নিয়ে যায় পানির ভিতরে। কেমন লাগলো দিঘিটা? আম্মা আম্মা আবার কই যেতেছে?
ওই জায়গা ভালো আসবো।
চলো, এই হচ্ছে দিঘি। দেখছো আশপাশে একদম জঙ্গল,
আম বাগান।
আম বাগান এটা।
যাবে না আসতে মনে না
ওই জায়গাটা সুন্দর আম বাগান।
হ্যাঁ
ওই জায়গায় রাস্তা দিয়ে মানুষ আসে যায়, ওই জায়গায় না বা
না ওইখানে নামবো না, এটা ঠিক আছে, কিন্তু একটু নামতে আমার ভয় লাগতেছে।
কত মানুষ নাই অনেক।
না, এই জায়গা ময়লা, ওই জায়গায় না।
ওই জায়গা আবার বেশি না, ওদিকে তো আগে দেহাত পাবার।
হ্যাঁ হ্যাঁ,
চলো ওই মাচালেই নাই, জানতে নাই অভ্যাস আছে।
এটা না তুমি ফেলে থুয়ে যাবে না। এই যে দিঘিটা দেখো, আমরা দিঘিতে আসছি, একটা ভালো একটা প্লেস খুঁজতেছি যে কোথায় নেমে গোসল করব।
ওই ওই পাশটা দেখছো কত সুন্দর দেখা।
পানি অনেক বেড়ে গেছে, এত পানি ছিল না। দেখো সবাই দেখো, প্রচুর পানি, দেখছো প্রচুর পানি। পানিগুলো কিভাবে যাইতেছে, স্রোত নাই। আমি সাঁতার খুব কম পারি, বেশি ভালো পারি না। আর এটা হচ্ছে আম বাগান, বুঝছো? এই আম বাগানের সাথে হচ্ছে দিঘি। এখানে অনেক কাহিনী শুনছি ছোটবেলা থেকে এই পর্যন্ত শুনতেইছি, কিন্তু সত্যি কথা কি আমি না কখনো দেখি নাই, আমি শুধু শুনি। আমি এর আগেও গোসল করে গেছি এই দিঘিতে, কিন্তু এরকম কিছু শুনি নাই। এই যে দেখো,
ওই জায়গায় সুন্দর জায়গা, প্রথমে শিকড় দেখলাম।
কোন জায়গা গোসল করবা?
চলো।
ওই জায়গা ওই দিকে
হ্যাঁ এই জায়গায় রোদ, ওই গোসল করে উঠতে উঠতে আবার ঘামায় যাব।
মানুষ অন্যান্য সবাই বেড়া মানুষ, আর আমরা বিটা মানুষ।
অন্য দেশে কই বেডা, বরিশালে কুমিল্লা, কিন্তু যে পরি
বেটা সবাই কই, আমরাই ফরিদপুরি, শরীয়তপুর রাজবাড়ির মানুষ বিটা কই।
যে পরিমাণে পানি, এই পানি দিয়ে আমার ভয় লাগতেছে।
হুম হুম কইছিলাম না তো অনেক নাই।
আমি
এই যে একজন বোতল নিয়ে আসছে, আর একজন বল নিয়ে আসছে। আমি আর আম্মু,
ক্রিকেট বল নিয়েছে দেখো।
এই জায়গায় দিয়ে গোসল কর দরকার উঠাস।
আম্মু কিছু আনে নাই, আমিও কিছু আনি নাই।
হ্যাঁ ওনার সাত আর সাত।
আমি আনছি ওই যে।
বলতেছে যে বোতল বা ধরার কিছু। আম্মু নামো আগে।
গ্রামের মেয়ে, গ্রাম।
ওই যে আম্মুর ছোটবেলা থেকে বেড়ে ওঠা গ্রামে তো, এই কারণে বাবারে কি টানে ধরে, এই কারণে।
তোমরা তো ওরকম করো, তোমার আব্বারে কি পাঠাতে পারো না? আব্বা সব বেশি কিনে নিয়ে আসে।
নামো আম্মু, নামো।
ঢাকা ঢাকা এত কষ্ট করে থাকবো তোমরা কও যে বেশি কিনে এনে আমাকে এনে ব্যবসা দাও।
আরে লাইভের মধ্যে কি করতেছো?
লাইক আচ্ছা, কেউ লাইক দেয় না কেন? আর হাই হ্যালো কেন করে না?
আমি নামি
সবাই বোবা, সবার হাত কাটা।
সবাই বোবা হয়ে গেছে, <laughs> বোবা আর হাত কাটা।
না না সবার হাত কাটা, তাহলে দেখতে পায়।
দেখি নাই মানুষ।
মরস আমু
হুম, এটা সুন্দর, এই যে আমি দেখতে পারবেন।
মা লাভ দে লাভ দে লাভ দে।
না লাভ দিও না যদি ভিতরে।
আমি তো এই সম্পর্কে জানি না, আমি লাভ দেবো কে?
হ্যাঁ সেটাই।
কারণ আমি নিজে জানি, আমি লাফাতে পারি নে, কত লাফাইছি।
না জেনে শুনে লাভ দিতে হয়।
মা তলান আছে, তুমি নামার পরে আমরাই করবো।
হ্যাঁ
তলান
তোমার এই পর্যন্ত?
হ্যাঁ, এই জায়গায় না তুমি মা তোমাদের এই যে কি আল্লাহ এই দেখুন, এই যে দেখুন, এই জায়গা ধরে ধরে না সাঁতরা, ওই যে আমরা সাঁতরা
মা বলটা ধরো।
না
ধরে প্যান্টের মধ্যে নিয়ে নামে।
আল্লাহ আম্মু তাহলে তো আমার তলান হবেন না।
আরে মা একটু ধরো, বাসে যাবে না।
তুই
ওখানে তুমি আমি
আরে
নামে যা।
জায়গা দাঁড়ায়, তুমি সাঁতরাতে পারো না।
তুই নাম।
আমি
ওই মনির কথা কই,
আমি পারি কিন্তু অত ভালো তো পারি না।
আল্লাহ, ওই জায়গা খালি মানুষ।
এদি খাবে না গুতো।
এই গুতো খাবে না।
গেছি, আমি আমি গেছি, আমি শেষ, আমি হ্যাঁ
চালা আছে। মিথ্যা কয়। আরে বাপ,
অনেক।
ওরে বাবা, এনে তাল নাই।
আমি নামবো না,
দেখছো কি ডেঞ্জারাস। ওই জায়গা কত সুন্দর,
এত পানি হয়েছে কে?
এই যে এই জায়গা, মানে এই জায়গা আসে না, ওই জায়গা দাঁড়ায় না, সাঁতরা এনে সাঁতরা এনে আসে
হুম
যাবি তুই যাবি।
ধরে নে।
হ্যাঁ যাবো তো।
দেখ
এই জায়গা আসে ওই যে ওইগুলি ধরো রে, আমি নিরাপদ।
ভয় লাগতেছে আমার। শিকড় মিকড় এই জায়গায় সাপ মাপ দেখতে পাচ্ছি।
হুম,
মা কি
সাপ থাকলে আরো না।
আরে না, আমি শুনি এই জায়গা দেখতেছি সে মানুষ, মানুষের আগমন।
ও ভয় দেখায় কে বিয়াদব।
হুম, ওটা রং। এই যে এনে কতটুকু, এই যে এই যে ওই সবাই এনে পড়লে আমি
এই যে এইটুক পর্যন্ত ঠায়ার যায় না কিন্তু তুলে।
আচ্ছা আমি আগে গা ধুই।
এই যে চলো, এই যে এই যে দেখ, এই যে দেখ, এই যে এই যে এই যে
ও মা
চেলা না হলো কেললো কেললো,
কেললে এরকম না, কেললে এরকম এরকম করে দেয়।
আরে কেললো, আমি চিনি নে, এলা যে কেললো।
সরাই দাও।
পানিতে মারছিস কে?
ওই যদি কুচে ধর বাসা দেই
ওরে কেললো না চেলা।
চলা অ্যান্টিনা আছে।
কেললো, ওই যে লাল লাল কেল্লো আছে না, সেগুলি
হুম
ওইগুলি গায়ে লাগলে যে চুলকায়।
সেগুলি। তোরা এত কিছু বুঝে বুঝে জীবন চলে না মনে।
চলে না যাই।
মা ধরো ধরো রে ধরো।
তো এইখানে
হ্যাঁ
এই যে
ও লাইভই তো করতেছি আমি। আমি লাইভ করলে আমি কেমনে নামবো?
ডুবে যাবে না এটা তো। আই এটা
দামি উঙ্গার।
অঙ্কে পানি নে।
আচ্ছা আর চলে গেল, চলে গেল বোতল।
আম্মু কই?
আম্মু আমি তুই নিয়ে আয়, তোর বোতল আছে সব।
না ভয় লাগে, তাও ভয় লাগে। যাস না ওদিক,
তাহলে যা তুই আমার বল দে, আমি আসি।
যা।
এই নাকে মুখে পানি গেলে কিন্তু সমস্যা।
ওনি
হ্যাঁ
আমার বোতল।
আনে দাও।
কো
না আমি পারবো না।
বোতলটা হারাই যাবে না।
তো অত দূর ওই কিনার মিনারের মধ্যে আমার যাবার ইচ্ছে কর না, ঘৃণা করে।
দেখ তুমি টানে নিয়ে আইছো। আল্লাহ এরে তো ভালো না, ওই দেখ পাইপ
দেখ তো কলাম না, এদিক দিয়ে গোবর ফেলায়,
বাবর না, কলের কলের পানির বাড়ি,
তাহলে ওদিক চলো।
ওদিকে আরো ডুবন।
ওদিক জায়গা নেই। এই যে বক্কর মাস্টারের বাড়ি, ওই যে ওরা জন্য বাড়া ছিল না, ওই যে জায়গা।
কোন
তুমি তো এমনি সাঁতরাতে পারতে আগে।
তাহলে একটু এটা ধরে রাখ, ওই সাথে হ্যাঁ
হুম, এনে কিন্তু সাবধান, এই কোনোভাবে আমি তোমাকে বাঁচাতেই পারবার না।
তো তলান আছে কে?
না অনেক চালান, আমি তো দাঁড়াতে পারি না।
হয়নি, অনেক তলান দেশ না।
আপনি চলে
চুপ থাক।
তুমি না পারো সাঁতরাতে?
পারি তো।
সাঁতরাও, এখানে সাঁতরাও।
ওদিক তলান।
আমি তো নামতেইছি না,
আমার পায়ে ফেট পাওয়া যায় না।
মা এই জায়গা ভয় লাগতেছে অনেক, চল না মানুষজনের তো কি হচ্ছে। আপনি দূরে যাও না, প্রচুর পানি বাড়ছে, আগের মতো মনে করো না।
তো আমি যাচ্ছি।
অনেক পানি বাড়ছে
এই জন্য ওই জায়গায় ভালো ছিল।
কোন জায়গা?
ওই যে রাস্তার ধারে।
হুম, ওটাই ভালো ছিল।
এমনি কি ওই জায়গায় মানুষের মধ্যে পারবে না তোরা আবার? আমরা কি পারি? এই জায়গায় ভালো, এই জায়গায় যে
কত কোটি কোটি, সরি সরি কোটি কোটি না,
সমস্যা নেই তো, মানুষ আরো ভালোই হতো যদি কেউ ডুবে টুবে যায়।
শত শত মানুষ।
ডুব দে নাও।
আর এনে কি রোদ, ওই জায়গা ঠাই গাছপালা।
আমার এনে মশা কামড়াতেছে।
আরে মা পানিতে নামে যা।
আমি উঠে যাই রে, অনেক জায়গায় গোসল করে এসে তোরা থাকতে পারলি, মেজাজটা খারাপ হতেছে।
ওই যে যা কারা যেন গোসল করতেছে, রোদ রোদ
ধর
করে গাছটা
দে
উঠা তো যায় না, এই যে উঠতে তো পারতেছি না।
আরে এই জায়গায় এসে যে এটা ধরে ধরে আসে একটু ধীরে, আর ওদিক একটু সাঁতরায় চলে।
না যাবোই না, আমার মন টানতেছে না, খুঁত খুঁত লাগতেছে।
কিন্তু বগলের মধ্যে কি অবস্থা, কাটে ছোট করে ফেলাম নিয়ে মানুষ দেখি তো দেখছে নি।
হুম,
আমার কথা শুনছে।
সবই শূন্য যাচ্ছে।
বুঝে শুনে কথা বলি।
এখন আবার আঠারো জন হয়ে গেছে।
লাইক কমেন্ট আর কেউ কয় না।
না সবাই লোক দেখতেছে,
ডুবতিস না কেউ, মাথা গরম লেগে গেল, গেলে ডুব দিতে হয়।
বোতল নিয়ে গোসল করতেছে সবাই।
ওইদিক চলো বাবু, ওই রাস্তা দিয়ে খারাপ তো ছিল না।
আমি ওদিকে যাই গোসল করে আসবো না, তুমি তখন ধরে নিলে।
না
আরে এনে গোসল করো, বৃষ্টি, আমরা এই জায়গায় গোসল করতেছি আর
লাভ দে, লাভ দে, লাভ।
ও ই লাগতে পারে,
তার জন্য
কি লাগতে পারে?
ওই যে লাভ দিলে যদি
না না লাভ দিবে না।
পায়ে তো যেতে পারবে না। ওই দিন তোমার ঝিনুক পানি খেতে গেছিল। মনে টানতেছে না।
মন না টানলে দরকার নাই।
আবার এ বলে পানি ঢুকে নাকি? তোমরা আমার কথা শোনোই না।
মন না মন না টানলে দরকার নাই।
বলটা ধরো তো,
ই কি ময়লা টয়লা লাগাইছে।
এক হাতে ধরো।
মানে ওই রাস্তার কাছে আমি নাবো না, যে যায় মানুষ চিনবে না। ওই যে দেখো আমার তো
আই বোতল বল নিয়ে আয়।
এ দেখুন
এই যে ছোট শিকড়ের ফাঁদের নামে ওই ওই যে ওই জায়গা একটা ছোট শিকড় ওইটার ফাঁদ নামি ওইটা ওইটা ধরে ধরে নামলি পারে ওই
না দে, বক্কার মাস্টার বাড়ি এডে।
হুম কতখানি
ই ই ই ডুবন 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 ডুবন, এনে ডুবন এনে ডুবন। আল্লাহ বাপরে কি ডেঞ্জারাস জায়গা,
এখন আমার পোলাপান ভালো মতো সাঁতার জানে।
তুমি ধরো বোতলটা, আমি ডুবে গেলাম।
জায়গায় জায়গায় এরকম।
আমি তো ভয়তে নামতেইছি না।
সাথে থাকো মা, দূরে গেছো কে? দূরে গেছো কে? কাছে আসো, কাছে আসো, কাছে আসো।
আরে এক সাইডে তুই আরেকজন,
তুমি সাথে সাথে থাকবা।
তুই এমনি জোরে চিল্লালে তো আরো বেশি হয়, মানে আই বাদে যায় সাঁতরানো যায় না।
তো দূরে গেছে কে? সাথে সাথে থাকবি।
এখানে কিন্তু সাবধান, মাছ আছে অনেক, যদি পাস তুলে আমার হাতে দিস.
আবার চলে আসো আমার কাছে।
আচ্ছা।
আমি নামবো না,
না খায় তাড়াতাড়ি আমার ওরে রেখেছে, উঠে যাবো না।
আমি
লাইভ অফ করে দাও, এ থোয়ার কোনো জায়গা নাই। লাইভ অফ
আরো সাঁতরা সাঁতরা
এনে থোয়া যাবেন না।
সাঁতরা আছে, সাঁতরা সাঁতরা।
হো।
হুম হুম
আমিও তো ভালো সাঁতার পারি না।
হুম এতটুক সাথে একবার সাঁতার শিখে গেলে।
আরে জানি না, আমার একবার লুঙ্গি হারা গেছিল,
ওই যাকে এদিকে সাঁতরে আয়।
ভয় লাগে।
এই জায়গায় অনেক মশা,
আল্লাহ ওর পুরি খালি বৃষ্টি খালি মশাই কামড়াইতেছে মশাই
মশা কামড়ে এই দাও না, এই দাও না, এই
ওই রক্ত স্বাদ পাইছে
অনেক অনেক খাটিস নে, তোর আমার মতো এরকম কালা হয়ে যাবে না, আর উঠবেন না।
দাও ফুলে ফেলছে। আল্লাহ,
তাড়াতাড়ি বাসায় যাই, ওই ওই মশার লোশন নিবি।
মস্কিটো, মস্কিটো মানে ওর নামই মশা।
হ্যাঁ ওইটা নিলে কিছুদিন আর মশাই কামড়ায় না। এখন আমি এই যে ফুসকুনি মশাই কামড়ায় না।
আমি অনেক এমনি যাব, আমার বোতলটা লাগবে।
আরে মা,
তোমার কথা লাগবে না, সাঁতরে আসুক তো।
না রাহি বাদে যায়, পরে দম আটকে যাবেন আমার।
আরে অল্প একটু যে জায়গায় দাঁড়ানোর জায়গা আছে, কোন জায়গা? ওই যে উর্বর দাঁড়াচ্ছে
ওর বোতলে পানি ঢুকে গেছে।
দেখ, নাইতেছে আনে কি দলা দেখাইতেছে উনি, নাইতেছে দেখ কি দলা দেখাইতেছে।
আরে বাবা,
তোর পানি, তোর বোতলে পানি ঢুকছে,
হ্যাঁ এটা কি ঠিক
ওর বোতলে পানি ঢুকছে।
হ্যালো, আমি এখন নামি।
বাসায় থাকতে পারো না?
আমি শিখে গেছি সাঁতার।
লাভ দে, লাভ দে বুবু, এনে কিন্তু তলান আছে, সাবধান।
নামেক নামেক, না না না, আচ্ছা আমি দাঁড়াই,
ভাস করে মনে কর এরকম, এরকম।
এই যে আমি দাঁড়াই, দাঁড়াই।
হ্যাঁ
পূর্বী সরো, তোমার আমি পড়ে যেতেছি, আমি অনেক।
সারেক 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 সারেক।
আরে দাঁড়া, আমার
এদের ধরে। হ্যাঁ হ্যাঁ, নাম নাম।
প্রতিবন্ধী।
তোরা কি বুক আর আমি দেখলি আমি কিভাবে নামলাম। তোরা তো মাটি বসকে কইস না, মাটি বসে জন্য তোরা মারা পড়বি, বুঝছিস? তোরা মারা পড়বি।
মা গো,
আমি আর নামবো না।
উঠে যা।
এই যে আমি দেখছি যে এই এই যে এই যে দেখ, এই যে এই যে ধরে এই যে একটা, এই যে একটা, আর এই যে ধরবি, এই দিক দিয়ে নামিয়ে আসলাম আমি দেখলি।
হ্যাঁ করেন,
তাতে তোরা এই যে দিলে পিছলে ওই জায়গা না তো উড়ে গেল, ওই দিকে নাচিয়ে আইছে।
উঠবো, সরো।
উঠবে না, না
আয় বৃষ্টি আয়, আয়
তুই আমার পাশে হাত দিতে পারিস উর্বর, এত বড় বেয়াদব কে?
বোতল দে আমার কাছে।
বোতল আমার কাছে দাও।
তোমার কাছে বল আছে, বোতলটা আমার কাছে দাও।
নাও।
না বোতল দাও।
ও ও সামলাবার পারবেন না, তোমার জামার নিচে নাও, সামলাবার পারবে না।
হুম হুম দাও।
বোতল সামনে দেখ, বলের নিচে নে, কি জানি ওর কে জামা আছে।
এ দেখে আছি আমার কথা করে
উঠবো কেমনি? উর্বর কেমন উঠছিলি?
ধরে ধরে।
এটা ধর তো, এটা ধর তুই শক্ত করে।
হুম হুম
হুম,
হাই।
আমার না অনেক যায় না ইচ্ছা করছে। আচ্ছা ওঠে ওঠে
উঠবো কেমনে? আরে গাও ডলতে হবি।
ওঠে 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 ওঠে। আমার এ যায় না, পাও দে, পাও দে, পাও দে,
এনে তো গো পানি সরাই দাও, আমি খান উঠেই যাবো।
পাও দে আমার এনে।
না
দাঁড়ানি জায়গা না
মা দেখছে, দেখ কি ময়লা।
ও ময়লা
কি করিস তুই?
আল্লাহ তো এইসব তো থাকবেই পানির পাত।
কই কই কই?
পানি
পোকা পোকা।
আমি এনে নামই না, ডুবি দেবো না।
কত পোকা
হ্যাঁ ওদিক চলো, এদিক মেলা পোকা টুকা।
পোকা থাকে সব সময়।
উর্বর।
ওর পানি কই যাচ্ছে?
এদিক দিয়ে উঠছি আমি।
এখান থেকে উঠি ওই জায়গা যাবো না।
আমি আসলে মিথ্যে কথা বলছি।
অন্তে ডুব দিয়ে আসবো না।
অনেক ময়লা।
এই দেখ তো, শুধু পুলাবান পারে না।
পারতেছি না।
দেখ দেখ আমি কেমন উঠছিস, আমি আগে উপরে
আমার আমার দরে আমার দরে
উর্বি, এই উর্বি, এই উর্বি,
এই যে দেখ,
কি
নিচে আমি উপরে উঠে তোমার দিতেছি।
তাহলে লাইভ অন করে রাখছো?
হুম, আরে উর্বি,
এই দেখ, এই দেখ, এই দেখ,
ওই যে ওই যে ওই কালো উপরে উঠে ওই কালো ওড়নাটা দাও।
এই যে আপনি দেখ, আমি ধরে
হুম, ধরো ধরো রে,
কি সাওয়াল।
বউ লাইভ অফ করে দিই, সন্ধ্যে মধ্যে গোসল করতে পারতেছি না।
আমি ওইখানে যে শান্তি মতো বসে করবো না। লাইভ আমি যাই অফ করে দিবানি, তুমি
হ্যাঁ, ওই কোনা যে আবার আমার হয়ে গেছে না।
আমি এনে ডুবিয়ে দেবো না।
জিরো জন একান্ন জন।
অফ করো না, অমনি চালু রাখো। আমি আরে পানি লাগলো দেখছো
ও লাইভ অফ করে দিই,
না, অমনি রাখো, অমনি রাখো। আর ওই যে ওই গামছাটা দাও আমার।
কি আছে না গোসল করতেছে লাইবি মানুষের দেখা
আর উর্বির
সেটাই তো।
ও তো আমি অফ করবো তো অসুবিধা নিয়ে নাকি, ওই যে ওই ই দে। আল্লাহ, আনতে আমি কেমনে উঠবানে,
কেমন লেবু গাছ, একটা লেবু নাই।
আনতে কেমনে ওঠে?
এই যে এটা ধরো, কাছে আসে এটা ধরো না।
অফ করছিস লাইট? অফ করো, অফ করে দাও।
এই দিক দিক এই দিক।
টাটা।
এই।